আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার পিছনে আপনারা অনেকগুলি রাজহাঁস দেখতেছেন এবং ছাগলও আছে। তো এটা কেন দেখাচ্ছে আমি বলি, ইতালিতে এক একটা রাজহাঁস 50 থেকে 70 ইউরো করে বিক্রি করা হয়। ইটালিয়ানরা রাজহাঁস খেতে অনেক পছন্দ করে। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে এই যে আমার পিছনে দেখতেছেন মেইন একটা সড়ক, খুব ইম্পর্টেন্ট একটা রাস্তা, এই রাস্তার পিছনে ইটালিয়ান একটা লোক এই রাজহাঁসগুলি পালে। তো এখন কথা হচ্ছে এটা যে ইতালিতে এরকম অনেক জায়গায় ইতালিয়ানরা পশু পাখি পেলে অনেক টাকা ইনকাম করে এবং অনেক ফসল বিভিন্ন জায়গায় ফলিয়ে অনেক টাকা আয় করে। আমাদের দেশের কৃষক হলে কি রাত্রে ঘুমাতে পারতো এরকম রাস্তার পাশে রাজহাঁস রেখে? এই যে এক একটা রাজহাঁসের দাম 50 থেকে 70 ইউরো। আমাদের দেশে কেন এগুলি হচ্ছে না? আমাদের দেশে এগুলি করলে কৃষক রাতে ঘুমাতে পারতেছি না। এখন কবে আমাদের আসলে মেন্টালিটি পরিবর্তন হবে, কবে আমাদের সমাজ চেঞ্জ হবে? এই যে অনেক পরিবার আছে টাকা পয়সার সমস্যা, এগুলি পেলে অনেক টাকা ইনকাম করতে পারতো, এগুলি বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারতো। কিন্তু দেখা যায় আমাদের দেশে আমরাই শত্রুতামি করে বা একজনের ভালো একজন দেখতে পারি না, ওর জিনিসগুলিকে চুরি করে বা ধ্বংস করে দেয়। তো আসলে সমাজ পরিবর্তন হওয়া দরকার। বাংলাদেশে কখন যে মানুষের মন মানসিকতা পরিবর্তন হবে আমি জানি না। এই যে কি সুন্দর রাজহাঁস ইটালিতে এই যে রাস্তার পাশে পালতেছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।